আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন MRN news. নির্বাচনী রাজনীতিতে হঠাৎ বড় ধরনের মেরুকরণ, দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ ঘটেছে। জামায়াতে ইসলামী, এনসিপি এবং এলডিপি মিলিয়ে গঠন করেছে এই নতুন মোর্চা। তবে জোট গঠনের কয়েক ঘন্টার মধ্যেই এনসিপির অন্দরে শুরু হয়েছে তীব্র কোন্দল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নির্বাচনের আগে রাজনীতির মাঠে সমীকরণ মেলাতে ব্যস্ত দলগুলো। এরই ধারাবাহিকতায় রাজধানীর এক মিলনায়তনে সংবাদ সম্মেলনের মাধ্যমে নতুন জোটের ঘোষণা দেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এই জোটকে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের একটি বড় চেষ্টা হিসেবে। বিশেষ করে তৃণমূল পর্যায়ে শক্ত অবস্থান থাকা জামায়াতের সাথে এলডিপি ও এনসিপি যুক্ত হওয়া নির্বাচনী লড়াইয়ে নতুন মাত্রা যোগ করতে পারে। তবে এই আনন্দের রেশ বেশিক্ষণ টেকেনি। জোট ঘোষণার খবর ছড়িয়ে পড়ার পরপরই এনসিপির ভেতরে দেখা দেয় চরম অসন্তোষ। এনসিপির একটি প্রভাবশালী অংশ জামায়াতের সাথে জোটে যাওয়ার এই সিদ্ধান্তকে আদর্শিক বিচ্যুতি বলে অভিহিত করেছেন। বিক্ষুব্ধ অংশের দাবি, শীর্ষ নেতৃত্ব দলের সাধারণ কর্মীদের মতামত না নিয়েই এই আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন। এর প্রতিবাদে এরই মধ্যে এনসিপির কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তাদের দাবি, তারা স্বতন্ত্র পরিচয় ধরে রাখতে চান, কোনো নির্দিষ্ট আদর্শের সাথে আপোষ করবেন না। একদিকে নতুন জোটের সম্ভাবনা, অন্যদিকে শরিক দলের ভেতরে ভাঙনের সুর, সব মিলিয়ে সরগরম রাজনীতির অন্দরমহল। এই ভাঙন কি নতুন জোটের শক্তিতে চির ধরাবে, নাকি এটি কেবল সাময়িক উত্তেজনা? উত্তর মিলবে আগামী কয়েকদিনে। এই ছিল এখনকার মতো সর্বশেষ। রাজনৈতিক পরিস্থিতির পরবর্তী আপডেট নিয়ে আমরা ফিরছি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।